শুধু দর্শক মণ্ডলী, গুলিস্তান হল মার্কেটের সামনে এইভাবে ছেঁড়া টাকা রদবদল হয় এবং চেঞ্জ হয়, আমরা এরকমই দেখতে পাচ্ছি। মূলত মানুষ এখানে উপকৃত হয়, তারা টাকা ছেঁড়া টাকা হলে এখানে চেঞ্জ করে দিতে পারে। আর এই ব্যবসাটি দীর্ঘদিন ধরেই এটা হচ্ছে, কিন্তু আসলে এই ছেঁড়া টাকা মানুষ যখন আর চালাইতে না পারে তখন বাধ্য হয়ে এই মার্কেটে আসে, তখন এদের কাছ থেকে টাকাটা চেঞ্জ করতে পারে। মূলত এটা মানুষের একটা উপকারে কাজে লাগছে। এই ছেঁড়া ফাটা যেসব টাকা, সেই টাকা কিন্তু মানুষ আর চালাইতে পারে না। তাই তারা জানে যে গুলিস্তান হল মার্কেটের সামনে টাকা চেঞ্জের যে বাজার আছে সেখানে আসে এবং মানুষ রীতিমতো এখানে উপকৃত হয়। সেই টাকাগুলো একদম অচল, যেগুলো চলে না, আমি সেরকম কিছু নমুনা দেখাচ্ছি, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এই টাকা কি ধরনের ছিঁড়ে চলে গেছে, অর্ধেক আছে অর্ধেক নাই, সে ধরনের টাকা তারা চেঞ্জ করে দেয়। এটা নিশ্চয় মানুষের একটা উপকারে কাজে তারা ব্যস্ত আছে, আমি এটাই বলবো। কারণ দীর্ঘদিন ধরে এই ব্যবসা কিন্তু তারা করছে এবং মানুষের উপকারমূলক কাজই তারা করে যাচ্ছে। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক কাস্টমার আছেন ছেঁড়া টাকা নিয়ে, তারা এখানে টাকা পয়সা চেঞ্জ করার জন্য এসেছেন এবং একজন মহিলা সে এসে টাকা চেঞ্জ করছেন, আমি দেখতে পাচ্ছি। মূলত দীর্ঘদিন ধরে এই ছেঁড়া টাকা এখানে মানুষ যখন বিপদে পড়ে যায় আর টাকা চালাইতে না পারে, সেই টাকাটা নিয়ে আসে, তখন এখানে চেঞ্জ করে। ঠিক তেমনই একটি বাজার, যে বাজারটি আসলে মানুষের উপকারে কাজে লাগছে। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমি এর আগেও এটা প্রচার করেছি এবং আজকে আমি দেখছি বাজারটি বেশ বড় এবং আসলে আমিও এক সময় আমার টাকা যখন চালাইতে পারিনি তখন এখানে এসে চেঞ্জ করেছি। এরকম অনেক মানুষই আসেন এই ছেঁড়া টাকা চেঞ্জ করতে। আমি দেখতে পাচ্ছি অনেকে টাকা পয়সা এখানে ছিঁড়ে গেলে আসেন, একজন চেঞ্জ করছেন, আমি দেখছি।
গুলিস্তান হল মার্কেটের সামনে ছেঁড়া টাকা পাল্টানোর যে বাজার, সেই বাজারটি আমি দেখিয়ে গেলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান ধারাবাহিকভাবে যে কাজগুলি করি গুলিস্তানে, এই ছেঁড়া টাকা যেখানে চেঞ্জ করে, পরিবর্তন করে, সেই বাজারে আমি আজ এসেছি, সেটাই আমি ধারণ করলাম।
মাটা মাটা ঠান্ডা মাটা, মাটা মাটা ঠান্ডা মাটা, প্রতি গ্লাস 20 টাকা, 30 টাকা।